আমি চলে এসেছি তোমাদের সামনে আবার একটি নিউ ব্লগ নিয়ে, আর তন্ত্রা ব্লগকে সবকে স্বাগত। আর আজকে হচ্ছে চোদ্দোই মে, আর আমার ছেলের হচ্ছে জন্মদিন। আর হচ্ছে জন্মদিনে কী কী স্পেশাল কী হয় সেটা তোমাদেরকে শেয়ার করবো বলে ভিডিওটা করেছি। আর এখন বাজে জানো তো কটা, দুপুর হয়ে গেছে, মানে দুপুর বারোটা বেজে গেছে, মানে এখন ব্লগটা শুরু করতে। তো আমার রান্না করতেও প্রচুর দেরি হয়ে যাবে। আর দেখো শুরু করতে করতে একটা তরমুজ হাতে নিয়ে নিয়েছি খেতে। তো ঘরেরও কিছু রান্নাটা অর্ধেক করা হয়েছে, আর রাত্রিবেলার মেনুটা করতে হবে, সেটা তোমাদেরকে আগে বলবো না, তোমরা ভিডিওর সঙ্গে থাকো আর দেখতে থাকো যে আমি কি কি রান্না করছি ছেলের জন্মদিনে। আর তোমরা সবাই ভালো আছো নিশ্চয়, আর আমিও আছি ভালো মোটামুটি। আর ছেলের জন্মদিনে দেখো আমি তরমুজ খাবো কি, ওই খেতে আরম্ভ করে দিয়েছে। তারপরে দেখো এখন আমার স্নান করবো, মানে কখন স্নান করবো তার কোনো ঠিক নেই। তো এই আর বাইরে আজকে প্রচণ্ড রোদ, দেখো খুবই রোদ বাইরে, আর গরমও ভীষণ গরম। তো দেখা যাক কি হয়, কতটা কি করে রেডি করতে পারি, ইচ্ছা তো আছে অনেক কিছু। তো ওর কিছু ফ্রেন্ডের আমি ইনভাইট করেছি, এবং কোনো নেমন্তন্ন করেছি, তা ওদেরকেও বলবো, ওরাও আসবে। তো ও বলে সবসময় মা আমি একা কেক কাটি, ফ্রেন্ডদের বলো, তাই জন্য ফ্রেন্ডদের একটু ইনভাইট করেছি, ওরা আসবে। তো তোমরা দেখো ভিডিও দেখতে থাকো কী কী করি কী কী। আর আমাদের ঘর খুবই ছোটো, তো বেশি লোককে করতে পারি না, ইচ্ছা তো থাকে অনেক কিছু করার, কিন্তু পারি না করতে। তো যাই হোক যেটুকু করি দেখাই, তোমাদেরকে শেয়ার করি, তোমরা ভিডিওর সঙ্গে থাকো আর দেখতে থাকো ব্লগটা। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। আর কিছু জিনিস আমার কেনাকাটি আছে, ওটা একটু কিছু কিনে নিয়ে আসি। সকালবেলা গেছিলাম কিনতে, আরও কিছু বাকি আছে কেনা, তো এগুলো কিনে নিয়ে আসি। তো চলো তোমরা ভিডিওর সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো দেখো রান্না আমার মানে তখন বারোটা বাজে, অর্ধেক রান্না আমি চাপিয়ে দিয়েছিলাম এসে, আর রান্না প্রায় আমার হয়ে গেছে দুপুরের রান্না, আর ছেলেকে দিয়েও দিয়েছি। তো বেশি কিছু রান্না করিনি, সেটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, মানে রান্নার সময়টা এতটাই তাড়াহুড়ো ছিল।
জলই খাবি?
তো এখানে আমি দিয়ে দিয়েছি ওকে থালায় সাত পাঁচ রকমের ভাজা ভাত দিয়েছি, ডাল, পায়েস, তরমুজ কেটে দিয়েছে, ও যেটা ভালোবাসে, মানে যেগুলো যেগুলো ভালোবাসে।
নে ভাতে হাত দে আবার, দাঁড়া, হাতটা সরা, হাতটা সরা।
আর এপাশে দেখো থামস আপ আছে, চিপস আছে, তারপরে ক্যাডবেরি আছে, মানে অনেক কিছুই আছে।
এবার তুই পুরো হাতে ভাতে হাত দে।
তো ওর যেগুলো যেগুলো মন প্রিয়, মানে ভালো লাগে, তো সেগুলো ও খাচ্ছে। তো ওকে খাবার দিয়ে দিয়েছি।
হ্যাপি বার্থডে কাটাচ্ছিস বল।
আর দেখো আর দুপুরে মানে রাত্রিরের মেনুটা এখনো রান্না শুরু করিনি, দুপুরে খেয়ে দিয়ে তারপরে রান্না করব।
চল।
তো
ছেলের জন্মদিনে ছেলের খাবার তো দিয়ে দিলাম, আর আমরা এখন খাচ্ছি। এই মাছটা তোমার, তো এখন আমি মা খাচ্ছি। আর এই দেখো এখনো রাত্রিরে রান্না বাকি আছে, রাত্রিরের অনেক কিছু রান্না বাকি আছে, তা হয়নি এখনো কিছু। তো ওই ঘুগনি মানে সেদ্ধ করে রেখে দিয়েছে, আরও কিছু রান্না বাকি আছে করব। তো এখন এই আমরা খেয়ে নিই দুপুরের খাওয়াটা। ছেলেকে তো খাবার দিয়েই দিয়েছি।
দেখো তো দেখো দুপুরে হচ্ছে ডাল, টক ডাল, ভাত, আর এই যে ভাজা আছে, আর মাংসটা দাও, চির মাংসর মেটে চচ্চড়ি।
কই
খাবি মেটে চচ্চড়ি?
আয় আয়,
খাবি? নিয়ে যায় থালা নিয়ে। তো ওটা খাচ্ছি।
এইখানেই বস এসে
তো দেখো এই যে ভাত এখানে চলে এসছে, এখানে ওই বসে।
বসে দিবি।
না, আমি ওখানে বসে খাবো।
তো থালা নিয়ে চলে এসছে দেখো। হুম, অল্পই দিলাম। তো চলো আমরা খেয়ে নিই, তারপরে দুপুরে কি কি রান্না হচ্ছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিও সঙ্গে থাকো আর দেখতে থাকো। খাওয়া শেষ হয়ে গেছে, আর খাওয়া দাওয়া শেষ করে সোজাসুজি আমি রান্না করতে বসে গেছি। কারণ রাত্রিরে খাওয়া দাওয়া, যেহেতু রাত্রিরে সব ওর বা মানে আমার ছেলের বন্ধুরা আসবে, তো রাত্রিরে খাওয়া দাওয়া করবে, তো ওই জন্য এখন আমি না রান্নাটা করে রাখছি। আর আমার দেখো না স্নানও হয়নি এমন অবস্থা। তো এখানে আমি রান্নাটা করে রাখছি, মানে যে ঘুগনি করবো, তো ঘুগনিটা ভিজিয়ে দিয়েছি, মানে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে ঘুগনির মশলা কষাচ্ছি আলু দিয়ে। আর এখানে আমি চিলি চিকেনের জন্য মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে তো ক্যাপসিকাম কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে ঘুগনির ডাল সেদ্ধ করে নিয়েছি। তো দেখো এবার এটা রান্না বান্না শুরু করব, মানে ঘুগনিটা শুরু করব। মানে রান্না করতে করতে আর মানে ইয়ে হয়ে যাচ্ছে। এই বাড়িতে অনুষ্ঠান হলে আমাকেই সব করতে হবে। তো এই যে এটা করে রেখে দিচ্ছি, মানে এখন করে দিতে দিয়ে রাত্রিরে লুচিটা ভেজে দেবো। তো দেখো আমার ছেলের একটা গিফট এসছে এই জন্মদিনে, মানে ওর মানে এটা কত ভালো, ওটা উনিশ তারিখে ছিল ডেটটা, মানে গিফটটা, কিন্তু ওর আজকেই চলে এসছে মিশো থেকে। তো একটা গিফট অর্ডার করেছে, দাঁড়া দাঁড়া। তো দেখো কি জামা অর্ডার করেছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো ও এখন গিফটটা আনবক্সিং করবে, তোমরা দেখো মানে কি গিফট আমিও জানি না, ওটা ও অর্ডার করেছে, মানে ও নিজেই অর্ডার করেছে, মনে হচ্ছে তো হচ্ছে কোনো জামা। তো দেখা যাক,
দেখে
দেখি। ওয়াও, ইমা গেঞ্জিটা অনেক বড় হয়ে গেল না?
সুন্দর সুন্দর হয়েছে,
এগারো থেকে বারো সাইজ না?
একটু বড়।
ও একটু বড়ই থাক, আগের গেঞ্জিটা অনেকটা ছোট ছিল।
হ্যাঁ
তো দেখো ওর এটা গিফটটা পেয়ে খুব খুশি। দেখে সামনেটা দেখা,
ও তো খুব খুশি।
দেখো ও এটা গিফটটা মানে এই গেঞ্জিটাও নিজে পছন্দ করে নিজেই বুক করেছে আর নিজেই মানে অর্ডার এসছে নিজেই নিল, ঠিক আছে। ওর জন্মদিনের গিফট দিয়ে দিলাম, মানে ওর দাদু টাকা দিয়েছিল এটা গিফটটা, ওর দাদু দিয়েছিল টাকাটা মানে কেনার জন্য গেঞ্জিটা। তো নিজেই বললো যে একটা অন্য গেঞ্জি কেনার জন্য দিয়েছিল, কিন্তু আমি ও বললো আমি এটাই কিনবো, তো নিজেই অর্ডার করে নিজেই পছন্দ করে নিজেই কিনে দিয়েছে। তো এটাই হচ্ছে ব্যাপার। এখন বড় হয়ে গেছে, এখন আর কিছু বলা যাবে না। ওর গেঞ্জিটা পরাও হয়ে গেছে দেখো, পরে আবার নাচ। তো বন্ধুরা আমি রান্না বান্না করে নিই, তারপরে তোমাদেরকে ভিডিওর সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমার রান্না মানে এখন মানে গরমে আমার আর ভাল লাগছে না জানো, স্নানও হয়নি কিছুই হয়নি। তো রান্নাটা করে নিই চট করে চটাপট করে, তারপরে যাবো স্নান করতে, তারপরে যাবো ছেলের কেক আনতে, মানে অনেক কাজ। তো তোমরা ভিডিওর সঙ্গে থাকো আর দেখতে থাকো আরও কি কি হয়। ওইটা ওর গিফট, ওর পিসি দিয়েছে সাইকেল জন্মদিনে। এই যে বল কিছু।
এটা আমার নতুন সাইকেল, আর এই জামাটা আমাকে মা দিয়েছে, যেটা এটা একটা আজকেই আসলো, এটা আসার কথা ছিল উনিশ তারিখে, তা আজকেই চলে আসলো।
আর সাইকেলটা
সাইকেলটা তো এই রবিবার এসছে। হুম, সাইকেলটা আজকে এসছে, ওটা আমি ভুলভাবে বলে দিয়েছিলাম।
কি সাইকেল এটা?
এটা হলো হারকিউলিস সাইকেল,
ও ভালো আছে তোর?
বারাসাত থেকে এনেছে, আমার খুব ভাল লেগেছে।
কে দিয়েছে?
আপনাদের যদি ভাল লাগে একটু কমেন্ট করে বলবেন।
আর কে দিয়েছে বল?
আমার পিসি এই সাইকেলটা আমাকে গিফট করেছিল, আগের জন্মদিনে পারিনি, তাই এই জন্মদিনে করেছি। এখন আমি চালাতে যাচ্ছি এটা।
চলো যাও চালাও, যাস না।
তো দেখো রান্না বান্না শেষ করে ছেলের সাইকেলও দেখিয়ে দিলাম, স্নানও হয়ে গেল, সন্ধেও হয়ে গেল, ছেলের কেকও আনতে নিয়ে চলে এসেছি। ওখানে সামনে দুটো কেক দেখো রাখা আছে, একটা কেক আমার মা দিয়েছে আর একটা কেক আমি দিয়েছি, মানে দুটো কেক এনেছি। আর এখানে দেখো বন্ধুরা আছে, আর আমি যাদের পড়াই তারা সবাই রয়েছে, যাদেরকে ইনভাইট করেছি তারা সবাই রয়েছে। আর ও দেখো কেক কাটছে। উম দেখো কেক কাটতে কাটতে দুই বন্ধু মানে তিন বন্ধু মিলে কেক মাখামাখি শুরু করে দিয়েছে, মানে এমন অবস্থা এদের। এই মানে এত ইয়ার্কি ফাজলামো করে যে এরা, যে কেক মাখামাখি শুরু করে দিয়েছে, কি বলবো, মানে এত কেক মাখামাখি শুরু করে দিয়েছে। তারপরে এখন কেক সবাইকে খাওয়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঋষিকে দে,
<chuckles> মানে ওর কাছে আনন্দটা, ও যাতে আনন্দ পায় সেটার জন্যই আমার করা।
ঋষিকে দে।
মানে ও প্রতি বছরই একা এ করে, তাই এবছর আমি ওকে একটু আনন্দটা দেওয়ার জন্যই এটা করলাম, কারণ ওরও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে একটু কেমন অবস্থা।
এবার গোলাপিটা কাট, গোলাপিটা একটু কেটে নে, গোলাপিটা কেটে নে, ধান দুব্বাটা দিয়ে দি।
তো যাই হোক বন্ধুরা, কেক টেক কাটা মানে শেষ হয়ে গেল।
হ্যাঁ,
ওকে একটু আশীর্বাদ করাই, এই বছর ভালো করে করা হলো না। আর দেখো আমি এতক্ষণ না ওদেরকে খাবার দিতে দিতে নিজে ক্লান্ত হয়ে গেছে, আমি আর দেখা মানে তোমাদেরকে আর দেখাতে পারলাম না ওরা খাচ্ছে। আমি নিজেই দেখো খেতে বসে গেছি, মানে আমার ছেলেকে খেতে দেবো কি, তো সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না, সত্যি আমি খুব দুঃখিত। মানে ওরা খাচ্ছিল, দেখাতাম তোমাকে, তোমাদেরকে বাচ্চাগুলো খেতে বসেছে সেটা দেখাতে পারলাম না।
খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আর খেয়ে দিয়ে দেখো ঘরে চলে এসেছি। আর ছেলে মানে তোমাদেরকে আরেকটা ভিডিও আমি দেখাতে পারিনি, সেটা হচ্ছে তখন কাজে খুবই ব্যস্ত ছিলাম, মানে ওই ওদেরকে বাচ্চাদেরগুলোকে খেতে দিচ্ছিলাম, তো ওইগুলো সামলাতে গিয়ে আমার আর ভিডিওটা করা হয়নি। তো যাই হোক, এখন খেয়ে দিয়ে দেখো রাত্রির এগারোটা পুরো বেজে গেছে, একদম রাত্রির এগারোটা বেজে গেছে। তো এখন ওর গিফটগুলো এখনই খোলা দরকার আছে, তো ওই জন্য ও এখনই নিয়ে বসে পড়েছে গিফটগুলোকে। আমাকে বলছে মা আমি কখন খুলবো? তো আমি বলছি ঠিক আছে দাঁড়া একটু খুলবি। তো আমি এই কাজটা সেরে এই সবাই বসলাম, তো এখন ও দেখাচ্ছে। তো দেখো ফার্স্ট গিফট কি কি পেয়েছে ও বার্থডেতে। দেখো এটা কি
বই, ভূতের বই।
পড়বি তো গল্পের বইটা?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি দেখবো কত পড়িস। হুম, আর কি কি পেয়েছে ওটা রাখ সাইড, ওগুলো একটা জায়গায় ফেল।
কি করে দেবো?
হুম, এটা কে দিয়েছে?
এটা দিয়েছে আমার বন্ধু লুব্ধ।
হুম, চেস।
চেস। এটা দিয়েছে দীপু আমার ছোট। এটা দিয়েছে মকু, ময়ূর। ওকে আমরা স্কুলে মকু বলে ডাকি, তাই ময়ূর ও দিয়েছে। আর এটা জানি না কে দিয়েছে, আমি ভুলে গেছি। আর এগুলো তো মা এনেছে। আর দেখুন কতগুলো চকলেট আর একটা বিস্কুট, এটাও মা এনে দিয়েছে।
হুম,
একটা দিয়েছে ত্রিপুরা, এটা দিয়েছে একটা বনু, এটা জানি না কে দিয়েছে।
ত্রিপুরা ওটা দিয়েছে।
এটা দিয়েছে একটা বনু, এটাও কে একটা দিল। তা এগুলো সাইডে রেখে দিই। এবার আসল গিফট খোলার পালা। এইটা একটা গিফট। তারপরে এই গিফটটা খুলবো। এটা দিয়েছে পুকুলি, মা একজনকে পড়ায়, তার নামে।
বলে একটা বনুকে পড়ায়, সে বনুটা দিয়েছে।
হ্যাঁ, বন্ধুকে পড়ায়, তাকে সেই দিয়েছে সৌমজিৎ। এই দেখুন কি সুন্দর দিয়েছে সৌমজিৎ লেখা।
হুম, স্যার বলে।
এইটা একটা জিনিস হতে পারে, সেটা
কি এটা?
আগে খুলে নি,
বের কর কাপটা।
এটা ফেলে দেবো।
হুম, ফেলিস না, এগুলো সব প্লাস্টিকে রেখে দিবি, বুঝলিস?
এটা আনবক্সিং করছি। কি সুন্দর একটা কাপ, খুব সুন্দর।
খুব সুন্দর।
তো এইটা দিয়েছে মা একজনকে পড়ায়, সে আমার বন্ধু, সে দিয়েছে। এটা একটা জ্যামিতি বক্স। এটা এটা আগে আমি এটা এই এটা খুলে নিয়েছিলাম, তাই জন্য এইরকম ভাবে দেখাচ্ছি। খুব এক্সাইটমেন্টে খুলেছিলাম। তো এই যে এই যে ভিতরে এটা আছে, প্রথমে এটা খুলে নিচ্ছি। যেটা খুব একটা জিনিস দরকারি এটা দিয়ে, সেটা হলো ধরবেন আর এরকম করে এটা ধরবেন, ধরে এখানে দেখছি প্লাস্টিকই বেশি, গিফট গিফটের এখন মাত্রা এখন কম হয়ে যাচ্ছে, প্লাস্টিক বেশি হয়ে যাচ্ছে। তো এটা খুলছি এখন, আমার জেঠু বড় জেঠু। তো দুখানা জ্যামিতি বক্স পেয়ে গেলাম আমি।
এটাও জ্যামিতি?
হ্যাঁ,
বাবা, তোর তো কপাল ফিরে গেল।
জ্যামিতি বক্সের দরকার নেই, তাই এই দুখানা পেয়ে গেছি। এই দুটো পেন পেলাম।
অনেক ভালো জিনিসই দিয়েছে।
আর এই এই রকমই দেখতে একটা, এই
একই তো।
যেটা এখনই দেখালাম, এর মধ্যে আছে। তো দুটো
কি বল, বল, কারা চায় কমেন্ট কর।
কি একটা সুন্দর বোর্ড দিয়েছে।
ব্যাস, বলে দে, ভিডিওটা শেষ করে দে, বল।
তো আমাদের আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার বার্থডে ব্লগটা এখানে শেষ করে দেওয়া হলো। আবার নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। টাটা।